তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার পড়াশোনা বেশি দিন মনে থাকে না, কোনো কিছু কথা শুনলে বা কোনো কিছু বুঝলে সেটা কয়েকদিন পর ভুলে যাই, কোনো অঙ্ক হোক, ইংলিশ হোক, বাংলা হোক, বা কোনো কথা শুনলাম সেটা বেশি দিন মনে রাখতে পারছেন না, কী করব? তার উত্তর শোনো। প্রত্যেকটা বিষয়ের এক একটা উত্তর রয়েছে, তবে আমি স্বাভাবিকভাবে সমস্ত ব্যাপারটা স্বাভাবিকভাবে কভার করার চেষ্টা করছি। পড়াশোনার ব্যাপারটা বলি আগে। পড়াশোনাতে প্রথমে বাংলা হোক, ইংলিশ হোক, অঙ্ক হোক, সায়েন্স হোক, যা সোশ্যাল স্টাডিজ, বিজ্ঞান, যা পড়ো না কেন, যখন স্যার বোঝাচ্ছেন, বোঝানোর পর সেটাকে 24 ঘন্টার মধ্যে, বেশি 24 ঘন্টার মধ্যে আর একবার রিভিশন করলে খুব ভালো হয়। যদি 24 ঘন্টার মধ্যে না পারো তো অন্তত 1 থেকে 2 দিনের মধ্যে, 48 ঘন্টার মধ্যে অন্তত এটাকে রিভিশন করার চেষ্টা করো। আর একবার স্যার কি বললো ভাবার চেষ্টা করো, যে অঙ্কটা বোঝালেন সেটা আরেকবার বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করো। এবং 48 ঘন্টার মধ্যে প্র্যাকটিস করার পর আবার 2-3 দিন পর আর একবার দেখো, ওটা বুঝে বুঝে দেখো, তাহলে দেখবে কোনো দিন আর ভুলবে না। কারণ একটা জিনিস বোঝার পর একদিন বা দুদিন হয়ে গেলে সেটা আমাদের মাথা থেকে আউট হয়ে যায়, যদি এটা পুনরায় আর একবার না দেখি। তা দেখা উচিত, রিভিশন করা উচিত বারবার। বাড়িতে যেটা কঠিন লাগছে, যেটা বুঝতে অসুবিধা হচ্ছে, সেটাকে রিভিশন করতে হবে, বারবার রিভিশন করতে হবে, বারবার রিভিশন করতে হবে, করে একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। আর যে বিষয়টা তোমাদের কাছে কঠিন লাগবে, যেটা বুঝতে অসুবিধা হচ্ছে, সেটাকে বেশিরভাগ সময় সেটার সময়ের জন্য সময় দিতে হবে। তোমরা কী করো, যেটা কঠিন লাগছে, ভালো লাগছে না, সেটাকে অবহেলা করো, তার ফলে ওটার প্রতি আরও দুর্বলতা চলে আসে, ওটার প্রতি আরও ঘৃণা চলে আসে, ওটা আরও বুঝতে পারবে না। তো যেটা কঠিন লাগছে সেটাকে বোঝানোর চেষ্টা করতে হবে। দেখো, পৃথিবীতে যা আবিষ্কার হয়েছে বা যে মহান ব্যক্তিদের নাম তুমি বইতে পড়ো, তারা কিন্তু কঠিন জিনিস, অজানা জিনিসকে নিয়েই দিনরাত বসেছিল, অজানা কঠিন জিনিসকে নিয়েই দিনরাত বসে বসে ভাবনা চিন্তা করেছে, তাই তারা কিন্তু আবিষ্কার করতে পেরেছে, তাই তারা কিন্তু বিজ্ঞানী মহান ব্যক্তি হয়েছে। তাই অজানা জিনিস, কঠিন জিনিসকে নিয়ে সময় দিতে হবে। কারণ যদি তুমি সহজ জিনিসের পিছনে পড়ে থাকো, সহজ বিষয় নিয়ে পড়ে থাকো, সবাই যা করছে তাই যদি তুমি করো, তাহলে তোমার জীবন এক্সট্রাঅর্ডিনারি বা অসাধারণ কিছু হবে না। যদি জীবনে কিছু এক্সট্রাঅর্ডিনারি বা অসাধারণত্ব কিছু করতে হয়, তাহলে তোমাকে যেটা নিয়ে সবাই ভাবছে না, যেটা কঠিন, যেটা ভুল হয় সবার, সেটার পিছনে পড়ে থাকতে হবে। তবে তুমি এক্সট্রাঅর্ডিনারি হবে, তবে তুমি অসাধারণ হবে। তার জন্য তোমাকে ওই কঠিন জিনিসটা যেটা বুঝতে পারছো না, সেটার জন্য সময় দিতে হবে। এটা একটা কথা গেল। এবার আসছি অন্যান্য বিষয়ে, যে পড়া পড়লে মনে থাকে না, এর জন্য কী করতে হবে, বা কোনো কথা শুনলে মনে থাকে না, তোমাকে মেডিটেশন করতে হবে। প্রতিদিন 24 ঘন্টার মধ্যে নিজের জন্য 30 মিনিট সময় বের করতে পারবে না? এই 30টা মিনিট কারোর সাথে কথা না বলে, কেউ না, সবার থেকে আলাদা, একান্ত, চোখ বন্ধ করে বজ্রাসনে বা পদ্মাসনে বসে চোখ বন্ধ করে নিজের অন্তর্মুখী হওয়া, নিজের ভিতরটা দেখা, ভাবা, নিজের জীবন নিয়ে ভাবা, নিজেকে অন্তর্মুখী হওয়া, বহির্মুখী না, বাইরের জগৎ না, বাইরের লোকজন কী করছে, বাইরের লোকজন কী এদিক ওদিক কী হলো, চারিদিকের পরিবেশের খবর, এইসব দিকে মনোযোগ না দিয়ে ভিতরটা, নিজের অন্তরটাকে অনুভব করা, অন্তর্মুখী হওয়া, একে বলে ধ্যান বা মেডিটেশন। এটা যদি করতে পারো তাহলে দেখবে তোমার একাত্ম বা তোমার যে নির্জনতা, এটা তোমাকে অনেকটাই পাওয়ারফুল, শক্তিশালী করে তুলবে। তুমি দেখবে তুমি যা শুনছো, যা দেখছো, যা পড়ছো সবটাই মনে রাখতে পারছো। এটা খুব দরকার, প্রত্যেকের জীবনে দরকার এটা। এটা করো। আর 3 নম্বর পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো সংযত, সংযমী জীবন দরকার। কথা কম বলা, শোনা বেশি, বলা কম। কথাটা একদম কম বলতে হবে। মুখ কিন্তু আমাদের একটা, কেন একটা? কথা কম বলার জন্য। কান দুটো কেন? বেশি শোনার জন্য, তাই কান কিন্তু একটা বেশি। তাই শোনো বেশি, বলো কম, ভেবেচিন্তে বলবে, যা বলবে ভেবেচিন্তে শুনে বুঝে বলবে, ঠিক আছে? মেডিটেশন করো আর প্র্যাকটিস করো, এই হলো। আর শাকসবজি খাও বেশি করে, জল খাও বেশি করে, ঠিক আছে? শান্ত থাকো, মনোযোগ দিয়ে পড়ো, এদিক ওদিক কান না দিয়ে, অন্য কথায় বাইরের পরিবেশে কান না দিয়ে মনোযোগী হও। দেখবে পড়াশুনো সব মনে থাকবে। একবার পড়লেই, একবার দেখলেই সেটা সারা জীবন অন্তরে গেঁথে থাকবে, ঠিক আছে? আর মনের মধ্যে জেদ আনো যে যা দেখবো, যা পড়বো ওটাকে আমি মনে রাখবো, এই মনের মধ্যে এই ভাবটা নিয়ে আসো, দেখবে সব সফল হবে, সব পারবে। আর 4 নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো ঘুমোও কম। অনেকে আছে কি 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা ঘুমোয়, 4 ঘন্টা কাজ করে, 4 ঘন্টা পড়ে। তাহলে ঘুমোলে কী হবে? মস্তিষ্ক অলস হবে, কিছু মনে রাখতে পারবে না। তাই ঘুম যতটা জীবনে প্রয়োজন ততটা ঘুমাও। খাও কম, যত বেশি খাবে তত অলস হবে, তত কাজকর্ম কিছু করতে পারবে না, জীবন শেষ হবে, অসুখ বিসুখ হবে। খাও কম, খাও কম, পর্যাপ্ত ঘুমো আর কথা কম বলো, যেটা আগেও বলেছি আমি, এইগুলো করো। আর জীবনের বেশিরভাগটা সময় পড়াশুনো, বই পড়া, জ্ঞান অর্জন করা, এর পিছনে মনোনিবেশ করো। সবসময় মনে রাখবে আমি জীবনে কিছু না কিছু নতুন কিছু শিখব। আজকের দিনটা নতুন কী শিখেছি, নিজেকে প্রশ্ন করবে। আজকের দিনটা চলে গেল, এই দিনে আমি নতুন কী শিখেছি, কালকের যে দিনটা আসবে তাতে আমি নতুন কী শিখব। এই নতুনত্ব প্রতিদিন জীবনে শেখো। যাবৎ বাঁচি তাবৎ শিখি, প্রত্যেক দিন নতুন না নতুন কিছু একটা কিছু শেখো। সারাটা জীবন ছাত্র হয়ে থাকার চেষ্টা করো, সারা জীবন ছাত্র, শিক্ষক হওয়ার দরকার নেই, স্টুডেন্ট হয়ে থাকো সারা জীবন। সারা জীবন কিছু না কিছু শেখো, জীবন থেকে, সমাজ থেকে, পরিবেশ থেকে। তাহলে দেখবে সব কিছু পারবে তুমি, তোমার জীবনটা অনেক সুন্দর হবে, জীবনের প্রত্যেকটা কাজে তুমি সফল হবে, শান্তি পাবে, ভাবনা চিন্তার মধ্যে একটা নতুনত্ব থাকবে, একটা অসাধারণত্ব থাকবে, তুমি একটা অসাধারণ এক্সট্রাঅর্ডিনারি ব্যক্তিতে মানুষে পরিণত হবে। এর জন্য তোমাকে এই বৈশিষ্ট্যগুলো আনতে হবে। বিচলিত হলে হবে না, কোনো কিছুতে বাইরের পরিবেশের দ্বারা বিচলিত হলে হবে না। এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর NARENDRAJOTI TUTORIAL-এর যে ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রেখো।